আসসালামু আলাইকুম সবাইকে। তোমার স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট। সো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিটে আমরা জানি বাংলায় দশটা কোশ্চেন থাকবে। বাংলা দশটা কোশ্চেনে মিনিমাম তোমাকে তিন পেতে হবে, না হলে তুমি কিন্তু ফেল বলে গণ্য হবা। সো বাংলা দশটা যে মার্ক আছে, এই দশ মার্ক তুমি কিভাবে দশে দশ পাওয়া সম্ভব কিন্তু বাংলাতে। দেখো বাংলার কোশ্চেনগুলো যদি বিগত বছরের কোশ্চেনগুলো যদি সলভ করে থাকো, দেখবে যে এই সকল টপিকগুলোই থেকে বারবার ঘুরে ফিরে কি হয় বাংলার কোশ্চেনগুলো হয়ে থাকে। সো তোমাকে ভাই ভালো করে পড়াশোনা করলে এই সময়গুলোতে এই যে টপিকগুলো তোমাদের সিলেক্ট করে দিচ্ছি, এই টপিকগুলো পড়ে যাও, বাংলাতে দশের মধ্যে সাত আট পাওয়া অনায়াসেই সম্ভব। কারণ তুমি দেখবা বিগত বছর কোশ্চেনগুলো সলভ করতে গেলে ম্যাক্সিমাম কোশ্চেনগুলোই তুমি পারো, ম্যাক্সিমাম কোশ্চেনগুলোই তুমি পারো এবং তোমার জানা, ঠিক আছে। তাহলে তুমি একটু ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিলেই বাংলাতে কিন্তু দশে দশ পাওয়াই সম্ভব। দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলায় থেকে কত মার্ক থাকে? বাংলায় দশ মার্ক থাকে। এই দশ মার্কের জন্য তোমাকে পড়তে হবে। দেখো সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা থেকে লেখক ও পাঠ পরিস্থিতি, লেখক ও পাঠ পরিস্থিতি তোমাকে সুন্দর করে পড়তে হবে। এখান থেকে দুই থেকে তিন মার্ক তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা লেখক আর পাঠ পরিস্থিতি থেকে। এরপর দেখো সমাস, সমাস থেকে একটা কোশ্চেন তুমি পাবা। তারপর দেখো সন্ধি, সন্ধি থেকে একটা কোশ্চেন পাবা। এরপর দেখো বাগধারা, এই বাগধারা থেকে একটা কোশ্চেন পাবা। এরপর দেখো বানান শুদ্ধি, বানান শুদ্ধি থেকে একটা কোশ্চেন পাবা। এখন কথা হচ্ছে যে ভাই আমি তো কোশ্চেনগুলো পাবো, তাহলে আমি পড়বো কোথায় থেকে? তোমার কাছে দেখো বিভিন্ন ভার্সিটির যে প্রশ্ন ব্যাংক রয়েছে সেটা থেকে পড়লে তোমার কিন্তু কাভার হয়ে যাচ্ছে। আর এছাড়াও কিন্তু আমরা তোমাদের জন্য এই বাংলায় যে তোমাদের দশ মার্ক রয়েছে এটার জন্য তিনশো তিনশো প্লাসের একটা এমসিকিউ পিডিএফ রেডি করা আছে। এই তিনশো প্লাস এমসিকিউ পিডিএফটা যদি কোনো শিক্ষার্থী ভালো করে পড়ে যায়, ছয় থেকে সাতটা কোশ্চেন অনায়াসেই কমন পাওয়া সম্ভব। ছয় থেকে সাতটা কোশ্চেন তুমি কিন্তু এই যে এখান থেকে তুমি কিন্তু অনায়াসেই কমন পেয়ে যাবে। এর জন্য দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, তোমরা ম্যাক্সিমাম সকলেই জানো একশো প্লাস এক্সাম দিতে পারবা। এবং সাজেশন হিসেবে পাচ্ছ দেখো সাজেশন পিডিএফ পাবা দেখো বাংলা এবং ইংলিশ। বাংলার জন্য তিনশো প্লাস একটা এমসিকিউ পিডিএফ পাবা, আর ইংলিশের জন্য চারশো প্লাস এমসিকিউ পিডিএফ পাবা। এই বাংলা ইংলিশে তুমি অনায়াসেই চোদ্দো থেকে পনেরো মার্ক অনায়াসেই তুমি কিন্তু কমন পাই যাবা হুবহু। বিগত বছর চোদ্দোটা কোশ্চেন ছিল অনায়াসে হুবহু কমন ছিল ইনশাআল্লাহ। এরপর দেখো কোর্স ফি দেখো অনলি তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে তুমি কিন্তু আমাদের ফুল ব্যাচে ভর্তি হয়ে যাবা। এবং এখানে আরও পাচ্ছ দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি একশোটি টপিক সিলেক্ট করা আছে। ম্যাথটা নেই, আমরা ম্যাথটা তোমাকে দেবো না। সো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে দেখো কত একশোটা টপিক সিলেক্ট করে দেবো। এই একশোটা টপিক যদি পড়ে যাও মোটামুটি সিক্সটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন তুমি অনায়াসেই কমন পাবা এই টপিক থেকে। কারণ বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হতে গেলে বা সিনিয়র ভাইদের যদি পরামর্শ নিতে চাও, তোমাদের কি করে জিজ্ঞেস করে যে তুমি যে বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেবে ওই বিশ্ববিদ্যালয় বিগত দশ বছরের কোশ্চেনগুলো সলভ করো। ওই কোশ্চেন ব্যাংকটা সলভ করে থিসিস করে তোমাদের দিয়ে দিচ্ছে যাতে তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনায়াসে ভালো কিছু করো, বুঝছো? অনায়াসে ভালো কিছু করবা ইনশাল্লাহ। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দিতে হবে। সাজেশন সহ পিডিএফ সহ সব কিছু পেয়ে যাবে, রুটিনও পেয়ে যাবে এবং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত পরীক্ষাগুলো কন্টিনিউ করতে পারবা। এখন কথা হচ্ছে যে ভাই আমি একশোটা এমসিকিউ কীভাবে দেবো? এই একশোটা এমসিকিউ কিন্তু চ্যাপ্টার ওয়াইজ দেওয়া যাবে, ঠিক আছে? কারণ আমরা সকলেই জানি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফুল সিলেবাসে পরীক্ষা হবে। তুমি একটা চ্যাপ্টার দুই থেকে তিন ঘন্টা পড়বা, তারপর একটা পরীক্ষা দিবা, আবার দুই থেকে তিন ঘন্টা পড়বা, একটা করে পরীক্ষা দিবা, আবার দুই থেকে তিন ঘন্টা পড়বা, একটা করে পরীক্ষা দিবা। এই ক্ষেত্রে তোমার সব পরীক্ষাগুলো দেওয়া হয়ে যাচ্ছে, কোশ্চেনগুলো সলভ হয়ে যাচ্ছে এবং পাশাপাশি তোমার কিন্তু চ্যাপ্টারটাও কী হচ্ছে সুন্দর করে গুছিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। এর জন্য তোমাকে কী করতে হবে, অবশ্যই ভালো করে প্রিপারেশন নিতে হবে ভাইয়া, যদি চান্স পেতে চাও। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। মোটামুটি আমাদের আমরা যেটুকু তোমাকে দিব ইনশাল্লাহ, এটুকু যদি পড়ে যাও চান্স পাওয়ার মতো তোমার কিন্তু মার্ক হয়ে যাবে। এখান থেকে পরীক্ষা দিয়ে আসার পরে তুমি বুঝতে পারবে যে ভাইয়া যেগুলো দিছিল যেভাবে বলছে ওই জায়গা থেকে কোশ্চেনগুলো করা হয়েছে ইনশাল্লাহ। দেখো ধাতু ধাতু এবং কারক থেকে একটা কোশ্চেন তুমি পাবা এবং পোস্ট ব্যাংক সলভ করতে হবে তোমাকে মিনিমাম চার থেকে পাঁচবার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পোস্ট ব্যাংক যেটা আছে, যদি পানকড়িটা থাকে তাহলে তোমার জন্য ভালো। পোস্ট ব্যাংকটা কী করবা, তিন থেকে চারবার ভালো করে সলভ করবা। এবং গদ্য আর পদ্য, গদ্য আর পদ্যটা তোমার কী করতে হবে, অবশ্যই লাইন বাই লাইন একটু পড়তে হবে। এখনও তোমার হাতে যথেষ্ট সময় রয়েছে, চোদ্দো তেরো চোদ্দো দিন সময় রয়েছে, এখনও যথেষ্ট সময় তোমার দ্বারা কামব্যাক করা, তোমার দ্বারা নতুন করে ঘুরে দাঁড়ানো। কারণ ইতিমধ্যে আমাদের ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা শেষ, জাহাঙ্গীরনগরের শেষ, মেডিকেল ভর্তি পরীক্ষা শেষ। সো তোমায় কী করতে হবে, অবশ্যই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, বুঝছো? এই শেষ সময় তোমার হচ্ছে এইটুকু কাজ করতেই হবে, তাহলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনার্সে একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।